আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক চমৎকার একটি বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই আমলটি, আজকের বিষয়টি আপনি ভালো করে ইয়াদ রাখবেন, স্মরণে রাখবেন, আপনারও কাজে লাগতে পারে, আপনার পরিবার লোকদেরও কাজে লাগতে পারে, অথবা আপনার আত্মীয় স্বজনদের জন্য হলেও কাজে লাগতে পারে। বিষয়টি হইতেছে, যে কোনো রোগ থেকে মুক্তি লাভের জন্য কোরআনী আমল। দুনিয়ার মধ্যে এমন কোনো রোগ নাই যে রোগগুলো আল্লাহ তাআলা কোরআনী আমল দ্বারা ভালো করবে না, এরকম কোনো রোগ দুনিয়ার মধ্যে নেই। কেননা কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানহু ইরশাদ করেন, Quran হইতেছে মুমিনদের জন্য শেফা, মুমিনদের জন্য শেফা। কাজে ইয়াকিন ও ইখলাসের সাথে যদি আমল করেন, ইনশাআল্লাহ যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন। আজকে আমি দুইটি আমলের কথা বলবো, যেই দুইটি আমল করার মাধ্যমে আপনি যে কোনো রোগ থেকে মুক্তি লাভ পেতে পারেন। আপনি অথবা আপনার পরিবারের লোকেরা অথবা আপনার আত্মীয় স্বজন, যে কোনো ব্যক্তির জন্য আমলটি করতে পারেন। আমলটি আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই তার আমলিয়াতে কাশ্মীরি কিতাবের ভিতর আমলটি এনেছেন এবং আমালে কোরআনের ভিতর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই আমলটি এনেছেন এবং আমলিয়াতে আকাবির যে কিতাবটি আছে এই কিতাবের ভিতরে এই আমলগুলো হুবাহুব একইভাবে আসছে। এক নাম্বার আমল, আপনি প্রথমে একটি কাচের প্লেট নেবেন, একটি কাচের প্লেট নেবেন। একটা কাচের প্লেট নেওয়ার পরে আপনি অজু করবেন, অজু করে পবিত্র জায়গায় বসবেন প্লেটটি নিয়ে। এরপর কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, 11 বার অথবা 21 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর বিসমিল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম প্লেটের মধ্যে লিখবেন। এরপর কোরআনে কারিমের মধ্যে সূরায়ে বনি ইসরাইলের সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াত, সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াতটি প্লেটের মধ্যে গোল করে লিখবেন। আয়াতি কারিমাটি লেখা হয়ে গেলে এটাকে পানি দ্বারা ধৌত করবেন। ওই পানিটা যিনি রোগী ওনাকে খালি পেটে পান করাবেন ইনশাআল্লাহ। এইভাবে প্রতিদিন লিখবেন, প্রতিদিন খাওয়াবেন 21 দিন, 1 থেকে 21 দিন নিয়মিত ইনশাআল্লাহ যে কোনো রোগ থেকে আল্লাহ তাআলা Quran এর উসিলায় তাকে শেফা দান করবেন। যে আয়াতি কারিমাটি লিখবেন সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াতি কারিমা। আয়াতি কারিমাটি হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, وننزل من Quran ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। এই আয়াতি কারিমা, এটা হলো 1 নম্বর আমল। 2 নম্বর আমল হইতেছে, আরেক বোতল পানি নিবেন, আরেক বোতল পানি নিয়ে কয়েকবার ইস্তেগফার, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলা একটি নাম হইতেছে আসসালাম। আসসালাম এটা আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম। আসসালাম, এই আল্লাহ তাআলা গুণবাচক নামটি 1000 বার পাঠ করবেন। এরপরে পানির মধ্যে ফু দিবেন। সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করবেন, পানির মধ্যে ফু দিবেন। সূরা ফালাক ও সূরা নাস 7 বার করে পাঠ করবেন, পানির মধ্যে ফু দিবেন। এরপর আল্লাহ তাআলা আরেকটি গুণবাচক নাম হইতেছে ইয়া কহ্হারু। ইয়া কহ্হারু বা আল কহ্হারু, আল্লাহ তাআলা এই নামটি 121 বার পাঠ করবেন, পানির মধ্যে ফু দিবেন। এই পানিটাও সারা দিন পানির সাথে মিশিয়ে পান করাবেন ইনশাআল্লাহ। এই দুইটা আমলের মাধ্যমে যে কোনো রোগ থেকে আপনি শেফা পাইবেন, মুক্তি পাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে Quran এ আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।